টাকা চুরি করে নিজের দোষ ঢাকতে এলাকার যুবকদের বিনা কারণে নাম উল্লেখ করে সামাজিক মাধ্যমে সম্মানহানি করার অপচেষ্টা। জানা গেছে, সোমবার আমতলী থানার অন্তর্গত ফুলতলি রাজেশ্বরী নগর এলাকার ময়নাল হোসেন স্থানীয় জলের ফ্যাক্টরির 2.5 লক্ষ টাকা এলাকারই এক নাবালক ছেলে সহ চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় জলের ফ্যাক্টরির মালিক জানতে পারে যে ময়নাল হোসেন সহ এলাকার এক নাবালক ছেলে ফ্যাক্টরির 2.5 লক্ষ টাকা চুরি করে। ঘটনা জানাজানি হতেই স্থানীয় এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠে ময়নাল হোসেনের বিরুদ্ধে। পরে সোমবার স্থানীয় এলাকাবাসীরা একত্রিত হয়ে ময়নাল হোসেনকে উত্তম মধ্যম দেয়। পরে নিজের দোষ ঢাকতে ময়নাল হোসেন স্থানীয় এলাকার যুবক ঈশান ভূঁইয়া, রতন ভূঁইয়া, জাকির হোসেন, পাপ্পু দেব এবং রাহুল ঘোষের নাম জড়িয়ে সামাজিক মাধ্যমে ময়নাল হোসেনকে মারধর সহ তাদেরকে নেশা ব্যবসায়ী বলে সোমবার অপপ্রচার শুরু করে। টাকা চুরি করে এলাকার কিছু যুবকদের নামে সামাজিক মাধ্যমে মিথ্যা অপপ্রচার করেও খাই মেটেনি, উল্টে তাদের বিরুদ্ধে আমতলী থানায় মামলাও দায়ের করে ময়নাল হোসেন। কিন্তু মঙ্গলবার বিকেলে সোমবার সন্ধ্যায় সেই ঘটনার উল্টো দিকে মোড় নেয়। সোমবার বিকেলে ময়নাল হোসেন সহ তার পরিবারের লোকজন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সেই তথ্য দেয়। মঙ্গলবার বিকেলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ময়নাল হোসেন সহ তার পরিবারের লোকজন নিজের মুখে স্বীকার করেছে, ফ্যাক্টরি থেকে দুজন মিলে 2.5 লক্ষ টাকা চুরি করেছে এবং স্থানীয় এলাকাবাসীদের রামধোলাই খেতে হয়েছে ময়নাল হোসেনকে। কিন্তু যাদের হাতে রামধোলাই খেয়েছে তাদেরকে কাউকেই নাকি চিনতে পারেনি। সোমবার শুধু শুধু এলাকার বেশ কয়েকজন যুবকদের নাম জড়িয়ে দেয় এবং ওই যুবকদের নেশা কারবারি নাম দিয়ে মিথ্যা অপবাদে সামাজিক মাধ্যমে অপপ্রচার শুরু করে। মঙ্গলবার বিকেলে সেই ঘটনা নিয়ে নিজের ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা চাইলেন ময়নাল হোসেন সহ তার পরিবারের লোকজন। তারা আরও বলেছেন, সোমবার যা কিছু বলেছেন সবকিছুই নাকি তাদের ভুল হয়েছে। অবশেষে মঙ্গলবার বিকেলেই ময়নাল হোসেন সহ তার পরিবারের লোকজন আমতলী থানায় গিয়ে স্বইচ্ছায় মামলা প্রত্যাহার করে নেয়। তবে এক্ষেত্রে বলা যেতে পারে, চুরি করে এলাকার যুবকদের যা অপবাদ দিয়ে মাথা উঁচু করে থাকতে ছিল ময়নাল হোসেন সহ তার পরিবার। তবে যাই হোক, সত্য যেন ঠিক সত্যের পথেই চলে, এমনটা আবারও প্রমাণিত হলো মঙ্গলবার। তবে ময়নাল হোসেন সহ পরিবারের লোকজনদের এই ধরনের কর্মকাণ্ডে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।